আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানফি ইমাম হুসাইন। দেখেন আমাদের একটা এক্সট্রা ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে এক্স টোয়েন্টি। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে রয়েছে, এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, পাঁচশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে, পনেরোশো পঞ্চাশ এমএচের ফিক্স ব্যাটারি পেয়ে যাবেন, একটি গেমস খেলতে পারবেন এই ফোনটাতে, ইন্টারনেট ব্রাউজার রয়েছে এবং টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাবেন। দেখেন থ্রি পয়েন্ট ফাইভ ফোন জ্যাকটা রয়েছে। আর এখানে কিন্তু সুন্দর একটি ক্যামেরা ডিজাইন, একটি ফ্ল্যাশ লাইট রাখা হয়েছে। তো যদি ফ্ল্যাশ লাইটটা আপনাদের জ্বালিয়ে দেখায়, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আলো দেয়। দেখেন খুব সুন্দর আলো দেয় ফ্ল্যাশ লাইটটা। এবং এই ফোনটাতে কিন্তু আপনারা ক্রিস্টাল বাটন অথবা প্লাস্টিকের বাটন পেয়ে যেতে পারেন। তো ক্রিস্টাল বাটনের ফিল দেয় এখানে, দেখেন খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার সাইডে কিন্তু রিসেট বাটন রয়েছে। আপনারা কিন্তু এখানে সিম এটা রয়েছে, যেখানে দুটি সিম একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটা কিন্তু ব্যাকশেলটা ম্যাট ফিনিশের করা হয়েছে এবং কার্ভ সিস্টেম করা হয়েছে। ফোনটা ধরলে কিন্তু আপনার হ্যান্ডলি ফোনটা চালাইতে পারবেন খুব সুন্দরভাবে। আর এই ফোনটার কল কোয়ালিটি কিন্তু আপনারা ভালো পেয়ে যাবেন। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা এক্সট্রা ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে এক্স টোয়েন্টি। আর এই ফোনটা কিন্তু একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। এটা হচ্ছে আপনার কাস্টমার কেয়ার থেকে কিন্তু এই রিপ্লেস সুবিধাটা পাবেন। আর এই ফোনটা আমরা আজকে আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে আমাদের হাতে রয়েছে ব্ল্যাক কালারের ফোনটি। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো two point four inch display রয়েছে, পনেরোশো পঞ্চাশ এমএচ এর ব্যাটারি পেয়ে যাবো, ওয়্যারলেস এফএম থাকছে এই ফোনটাতে, দুই নং সিম রয়েছে এখানে, ওয়ান মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, এক হাজার ফোন কন্টাক্ট সেভ করতে পারবেন, পাঁচশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, ইউএসবি টাইপ সি পোর্ট পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটা একটি অফিসিয়াল ফোন। দেখেন এখানে কিন্তু অলরেডি তাদের কিউআর কোড দেওয়া হয়েছে এখানে। আর এই ফোনটাতে ওয়ারেন্টি পেয়ে যাবেন তিনশো পঁয়ষট্টি দিন। আর এই ফোনটার প্যাকেজিংটা দেখেন খুব সুন্দর, এক্সট্রা ব্র্যান্ডের প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনের বক্সটি করা হয়েছে। তো এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে। এরপরে বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি সুন্দরভাবে পলিটা কেটে নিব। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো বক্সের স্টিকারটা খুব সুন্দরভাবে কেটে নেব। দেখেন এখানে হচ্ছে একটি স্টিকার মারা হয়েছে এক্সট্রা ব্র্যান্ডের। তো আমি এখানে ফোনটা বের করি, দেখেন এখান থেকে কিন্তু আমাদের ফোনটা চলে আসবে খুব সুন্দরভাবে। দেখেন টেরে সিস্টেমে ফোনটি করা হয়েছে এবং খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন ফিক্স ব্যাটারি একটি সেট, দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। তাই ফোনটা রেখে দিলাম। বক্স ওনার কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, একটি চার্জার, একটি ইউজার ম্যানুয়াল। আর এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিলাম। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল আর একটা হচ্ছে এক্সট্রা ব্র্যান্ডের ওয়ারেন্টি কার্ড রয়েছে। দেখেন এই ফোনটা কিন্তু আপনার একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, প্লাস তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি রয়েছে, সেটা কিন্তু কাস্টমার কেয়ার প্রযোজ্য হবে। তো দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে এখানে ফোনের ডায়াগ্রামগুলো দেওয়া হয়েছে আপনাদের বোঝার জন্য। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা চাইলে এখান থেকে এই ফোনটা চালাইতে পারবেন, সেটিং করে নিতে পারবেন। আর এই ফোনটা কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এক বছর সার্ভিস পাবেন, প্লাস একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এই ফোনটা। রেখে দিলাম। এরপরে আমরা কিন্তু একটি রিজেক্টর পিন পেয়ে যাব, যে পিনটা আমাদের প্রয়োজন হবে সিম ট্রেটা খুলতে হলে। তো দেখেন এখানে খুব সুন্দর একটি পিন কিন্তু দেওয়া হয়েছে, আমি রেখে দিলাম। এরপর আমার চার্জারে চলে আসবে। এখানে হচ্ছে আমরা ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ সি একটি চার্জার পেয়ে যাব। আর এক্সট্রা ব্র্যান্ডের চার্জারের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই চার্জারটি করা হয়েছে। দেখেন এটা কিন্তু একটি ফিল দেয়, খুব সুন্দর একটি ফিল দেয় চার্জারটা, এবং টাইপ সির মাথাটা কিন্তু খুব সুন্দর স্লিম সিস্টেমে করা হয়েছে। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে ফোনে চলে আসবে। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এর গোল রাউন্ড শেপে করা হয়েছে এই ফোনটি। তো আমি স্টিকারটা তুলে নেবো খুব সুন্দরভাবে। এরপর হচ্ছে আমরা ফোনটা ওপেন করবো, আর এখানে কিন্তু আপনারা ক্রিস্টাল বাটন পেয়ে যাবেন। আর এই ফোনটাতে যেহেতু একটি স্পিকার দিয়ে করা হয়েছে সেক্ষেত্রে সাউন্ডটা কিন্তু এখান থেকে বেরোবে, প্লাস রিংটোনের সাউন্ডটা কিন্তু এক জায়গাতেই বেরোবে। তবে আপনারা এই ফোনটা দিয়ে কথা বলতে পারবেন, সেক্ষেত্রে কথা কিন্তু লাউডে আসবে না, আপনারা খুব সুন্দরভাবে এই ফোনটাতে কথা বলতে পারবেন। আর খুব সুন্দর ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে, একবারে ফুল ব্ল্যাক কালার এই ফোনটি করা হয়েছে। দেখেন দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর আমি মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা পেয়ে যাবো ডায়াল প্যাড, তারপর হচ্ছে ফোন বুক, যেখানে হচ্ছে এক হাজার ফোন কন্ট্যাক্ট আপনারা সেভ করতে পারবেন। এখানে মেসেজ অপশন রয়েছে, পাঁচশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এরপর আমরা মিডিয়া প্লেয়ার পেয়ে যাবো, তারপর এক্সট্রা ব্যান্ডে একটি অ্যাপস রয়েছে আলাদাভাবে। এখানে ফাইল ম্যানেজার পেয়ে যাবো, অডিও প্লেয়ার রয়েছে দেখেন। তারপরে হচ্ছে এখানে মিডিয়া প্লেয়ার পেয়ে যাবো। এখানে যদি আমি অপশনে চলে যাই, camera, photo gallery, sound recording, video player, video recording, তারপর হচ্ছে এফএম রেডিও, গেমস খেলতে পারবেন। এখানে দেখেন যদি আমি গেমসে চলে যাই, এখানে কিন্তু আপনি একটি গেম সাপোর্ট রয়েছে এই ফোনটাতে এবং একটি সাপ খেলা গেমস রয়েছে। দেখেন খুব সুন্দরভাবে আপনার চাইলে এই গেমসটা খেলতে পারবেন। তো এখানে একটি গেমস কিন্তু দেওয়া হয়েছে এবং এই গেমসে কিন্তু ক্রিটিক্যাল সিস্টেমে করা হয়েছে, যেহেতু আপডেট সফটওয়্যারগুলো এখন দেওয়া হয়, কোম্পানিগুলো এখন আপডেট সফটওয়্যার করে দেয়। দেখেন সেক্ষেত্রে কিন্তু আগে সাপ খেলাগুলো পাবেন না। তো আপনার চাইলে খুব সুন্দরভাবে এই গেমস গুলো খেলতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। তো এখানে কিন্তু একটি গেম সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। তো দেখেন এরপর আমরা পেয়ে যাবো এক্সট্রা ব্যান্ডে একটি অ্যাপস রয়েছে আলাদাভাবে, এখানে ফোনের ডিটেলসটা দেওয়া আছে। আর এখানে কিন্তু আপনাদের একটি হটলাইন নাম্বার রয়েছে, যদি ফোনে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার হটলাইন নাম্বারে যোগাযোগ করে এই ফোনটা আপনারা ঠিক করে নিতে পারবেন। এরপর আমরা ফাইল ম্যানেজার পেয়ে যাবো, অডিও প্লেয়ার রয়েছে। এখানে কিন্তু আরেকটি অর্গানিক অপশন রয়েছে। দেখেন যদি আমি এখানে চলে যাই, এখানে আমরা টর্চ পেয়ে যাবো, অ্যালার্ম রয়েছে, ক্যালকুলেটর রয়েছে, তারপর হচ্ছে ব্লুটুথ রয়েছে। দেখেন তারপরে এখানে আমরা যদি সার্ভিস মোডে চলে যাই, এখানে ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাব। এরপরে ক্যালেন্ডার আলাদাভাবে দেওয়া হয়েছে। আর এই ফোনের সেটিং এ যদি চলে যায়, দেখেন এখানে ডুয়েল সিম সেটিং রয়েছে, কল সেটিং পেয়ে যাবো। যদি আমি কল সেটিং এ চলে যাই, অ্যাডভান্স সেটিং এ চলে যাব, এখানে পেয়ে যাবো blacklist, auto call recording, reset by S M S, answer mode, এখানে ম্যাজিক ভয়েস রয়েছে। দেখেন এই ফোনটাতে কিন্তু আপনার চারটা কণ্ঠে কথা বলতে পারবেন, কণ্ঠ চেঞ্জ করে করে কথা বলতে পারবেন। তবে এই কাজটা আপনারা করবেন না, যেহেতু এটা মজা করার জন্য একমাত্র করবেন, কিন্তু বাট অন্য কোনো ক্রাইমের জগতে কিন্তু এই কাজটা করবেন না আপনারা। যেহেতু চারটা অপশন দেওয়া আছে, আপনারা চাইলে এখানে কণ্ঠ চেঞ্জ করে করে কথা বলতে পারবেন। এরপর আমরা ফোন সেটিং পেয়ে যাবো, তারপর সিকিউরিটি সেটিং রয়েছে, কানেক্টিভিটি রয়েছে, রিসেট সেটিং রয়েছে। তো এই ফোনটার ফিচার সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এরপর কিপ্যাডে চলে আসবে। দেখেন কিপ্যাডের খুব সম্ভবত ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে, কিন্তু যেহেতু ব্ল্যাক কালারের ফোনটি করা হয়েছে বাটনটা কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা প্লাস্টিকের বাটন না ক্রিস্টাল বাটন। তো আপনারা এটা বাটনের ফিলটা কিন্তু খুব সুন্দর দেয়, ক্রিস্টাল হোক আর প্লাস্টিকের বাটন হোক, ফিলটা কিন্তু খুব সুন্দর দিচ্ছে। দেখেন খুব সুন্দর স্মুথলি কাজ করে, একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই, যেহেতু সিঙ্গেল সিঙ্গেল বাটন এখানে দেওয়া হয়েছে। এরপর আমি এটার বিল কোয়ালিটি চলে যাবো। দেখেন এই ফোনটা কিন্তু ফুল ব্ল্যাক কালারে করা হয়েছে এবং বক্স সিস্টেমে করা হয়েছে এবং রাউন্ড শেপে কিন্তু এই ফোনটি করা হয়েছে। একবার হাতের ভিতরে কিন্তু ফিল দেয়, ফোনটা ধরলে কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির ফিল পাবেন, যেহেতু ব্যাক শেলটা রাউন্ড সিস্টেম করা হয়েছে। আর এখানে কিন্তু একটি রিসেট বাটন রয়েছে দেখেন। এরপর আমি ব্যাক পার্টে চলে যাব, পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে ম্যাট ফিনিশের বডি ডিজাইন রয়েছে এবং আলট্রা স্লিম বলা যায় এই ফোনটা। আর পিছনে পেয়ে যাবো একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট। দেখেন নিচের দিকে এক্সট্রা ব্র্যান্ডের লোগোটা রয়েছে। যদি আমি ফ্ল্যাশ লাইটটা আপনাদেরকে একটু জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে মধ্যেখানে বাটনটা চেপে ধরলে এই ফ্ল্যাশ লাইটটা কিন্তু জ্বলবে। এটা কিন্তু আপনার টর্চের কাজ করবে প্লাস ফ্ল্যাশ লাইটের কাজটা করবে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফ্ল্যাশ লাইটটি করা হয়েছে। আমি অফ করে দিব। এরপরে আমি এটার বাম সাইডে চলে যাই, দেখেন বাম সাইডে একটি সিম রিজেক্টর পিন রয়েছে। এখানে হচ্ছে আমাদের সিম ট্রেটা রয়েছে। দেখেন যদি আমি সিম ট্রেটা আপনাদের খুলে দেখাই, এখানে আপনারা একসাথে দুইটা সিম এবং একটি ষোলো থেকে বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু আপনি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। তবে সিম কার্ডটা যখন আপনারা লাগাবেন তখন আপনারা সিম ট্রেটা সোজা রাখবেন এবং মোবাইলটা কিন্তু আপনারা উল্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের সিম ট্রেটা লেগে যাবে না। দেখেন মোবাইলটা উল্টা, সিম ট্রেটা সোজা, এইভাবে লাগাইলে কিন্তু আপনাদের সিম ট্রেটা খুব সুন্দরভাবে আপনারা লাগাইতে পারবেন, নাহলে কিন্তু সিম ট্রেটা আটকে যাবে। এরপর আমি এটার নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, three point five headphone jack, type C charging port রয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি খুব সুন্দর এবং অসাধারণ করা হচ্ছে। আর এই ফোনটার প্রাইস ধরা হচ্ছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা। তো দুই হাজার টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনি আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বারফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।